জ্ঞানে বিজ্ঞানে আপনারা উন্নত হন, মুসলিম জাতির মুখকে উজ্জ্বল করবার জন্য মুসলিমদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে মুসলমানদের
প্রথমবারের মতো জার্মানিতে ইসলামী আলোচনা সভায় অংশ নিলেন বাংলাদেশ ইসলামী ব্যক্তিত্ব ও আলোচক আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ।
বিশ্বব্যাপী মুসলমানদের হক তাদের কাঠগড়া দাঁড় করানো। আপনারা কি জানেন, আপনার উদ্দেশ্য যদি হয়, ইন্টেনশন যদি হয়, চিন্তা করবেন যদি আপনার দায়িত্ব সঠিকভাবে করে থাকেন, এরপর থেকে অন্যায় লিপ্ত হন, তাহলে অন্যায়ের কাজ ধরন বুঝে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি পরবর্তী যখন আপনার আয় ব্যয় এটা অ্যাডজাস্ট করার পর আপনার যা সঞ্চয় হয় সেই সঞ্চয়টা যদি 85 গ্রাম রূপার
রোববার 10 অক্টোবর বিকেলে জার্মানির রাজধানী বার্লিনের ফ্রিডরিক্সহাইন ক্রয়েজবার্গের একটি মিলায়তনে প্রবাসীদের ধর্মীয় সংগঠন দারুল এহসান বার্লিনের আয়োজনে একটি ইসলামী আলোচনা সভায় প্রধান আলোচক হিসেবে যোগ দেন শায়খ আহমদুল্লাহ। সভায় বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বার্লিনের দারুল এহসান মসজিদের খতিব মুস্তাফিজুর রহমান।
দেখতে চান, আমি আপনাদের রুকিয়ার সাথে
আলোচনা সভার শুরুতে শায়খ আহমদুল্লাহ তার বক্তব্যে সর্বস্তরের প্রবাসীদেরকে বিশেষ ধন্যবাদ জানান তাকে জার্মানিতে আমন্ত্রণ জানানোর উদ্দেশ্যে।
ট্রাই করেন, তখন পুলিশ আমার কাছে পৌঁছাইতে পারে যে দেখলো আপনি খবর নিলেই পাবেন
দীর্ঘ বক্তব্যে তিনি নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের নানা দিক নিয়ে আলোচনা করেন এবং প্রবাসে থেকেও দেশ ও দেশের মানুষের কল্যাণে সবাইকে সুন্দর আচরণের অধিকারী হতে উদ্বুদ্ধ করেন।
সেই টাকা থেকে
এই সময় বাংলাদেশ ইসলামের সৌন্দর্য জার্মানিতে ছড়িয়ে পড়ার পাশাপাশি নিজেদের মান ও মর্যাদা বিদেশের মাটিতে ধরে রাখতে বিশেষভাবে সজাগ থাকার পরামর্শ দেন।
এই সূরাটা আপনি চালু করে রাখেন, মনোযোগ দিয়ে সবচেয়ে ভালো হয় নিজে তেলাওয়াত করতে পারলে।
এছাড়াও প্রবাসে আরও দিনের কাজ নিয়োজিত থেকে যতটুকু সম্ভব যাবতীয় পাপ কার্য থেকে বিরত থাকার আহ্বানও জানান।
আপনারা যারা আছেন আপনারা অনেকে চাইলে পার্শ্ববর্তী বাসায় পড়তে পারবেন, আপনারা সাধ্য অনুযায়ী শুনে থাকলে ইনশাআল্লাহ এটা আখিরাতের
আলোচনা পর্ব শেষে উপস্থিত ধর্মপ্রাণ প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের জবাবও দেন তিনি। দারুল এহসান বার্লিনের আয়োজিত আলোচনা সভায় পুরুষের পাশাপাশি নারী ও শিশুদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
জন্য কোনো দিক নির্দেশনা যদি থাকে তাহলে দিলে উপকৃত হতাম। আমি তো আলহামদুলিল্লাহ পুরো বক্তব্যে সেই কথাগুলো আপনাদেরকে বলার চেষ্টা করেছি যেগুলো আমার কাছে মনে হয়েছে আপনাদেরকে অ্যাড্রেস করা দরকার, কিন্তু আমি আর রিপিট করে সময় নষ্ট করছি না। বিয়ে করার পর স্ত্রী যদি কোনো পাপ কাজ করে, এর দায়ভার কি স্বামী হিসাবে আমার উপর বর্তাবে? বিয়ে করার পর কোনো স্ত্রী যদি কোনো অন্যায় কাজ করেন, ইভেন কোনো স্বামী যদি কোনো পাপে লিপ্ত হন, তাহলে এর দায়ভার জীবন সঙ্গীর উপরে বর্তাবে না। ইসলাম একেবারে পরিষ্কার বলে দিয়েছে, কোরআনে একবার নয়, এই একই কথা কোরআনে রিপিটেডলি কয়েকবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আল্লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কারোর কোনো পাপের বোঝা অন্য কেউ বহন করবে না, যার যার পাপ যার যার অপরাধ এর দায়িত্ব তাকেই বহন করতে হবে। সো তিনি যদি অবিচার করেন তাদের কাছে দায়ী থাকবে, তুমি তোমার জায়গাটা চেষ্টা করবে।
কর্মদিবসে ইসলামী সভায় বার্লিনের সর্বস্তরের প্রবাসীরা অংশ নেওয়ায় আয়োজকরা স্বস্তি প্রকাশ করেন।
অতএব আমরা এখানে বলবো, শ্বশুরবাড়ির লোকজন আপনাকে দিল না দিল, আপনাকে ভালো বুঝলো কি বুঝলো না, তার চেয়ে বড় কথা হলো আপনি তাদের প্রতি সদয় থাকবেন, সদাচরণকারী থাকবেন, তাদের সাথে কানেক্টেড থাকবেন, তাদের প্রতি আপনার দায়িত্বশীলতার চেষ্টা থেকে জায়গা থেকে আপনি যতদূর পারেন সাধ্য অনুযায়ী করবেন।
অনুষ্ঠানে বার্লিনের প্রবাসী বাংলাদেশি ছাড়াও দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করেন।
তারা যদি অন্যায় করে থাকে আল্লাহর কাছে তারা অবশ্যই বিচারের মুখোমুখি হবে। অনেকে আছেন নেচারগতভাবে এরকম যে অনেকে দেখতে পারে না, ইগনোর করে, আচরণ খারাপ করে, তো তাদের বিষয়টা আল্লাহর উপর ছেড়ে দিয়ে আপনি আপনার দায়িত্বটা যথাযথভাবে পালন করবেন ইনশাআল্লাহ।
কিন্তু ইসলামের কথা চিন্তা করে আমি ভয়ে থাকি যে আমি নিজের দায়িত্ব পালন করছি না, মৃত্যুর পর কি জবাব দিব। তাই আমার পক্ষ থেকে কথা বলার চেষ্টা করি, কিন্তু কোনো না কোনো দিন আমাকে শুনতে হয় যে আমরা তো কথা বলতে যাইনি, তুমি এসেছো বলে কটাক্ষ করে। এক কথায় তারা আমাকে সহজভাবে গ্রহণ করতে পারেনি। এত দূরে থেকেও আমি তাদের স্বাভাবিক আদর ভালোবাসা থেকে বঞ্চিত। আমার প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতিতে আমার করণীয় কি? অনুগ্রহ করে আপনার মতামত জানতে চাচ্ছি। জাযাকুমুল্লাহ খায়ের। আমি জানি না এই প্রশ্ন কি কোনো ভাই করেছেন না কোনো বোন করেছেন। আসামি যে শ্বশুরবাড়ির লোকজন সেটা পরিষ্কার, বিবাদী বুঝতে পেরেছি, কিন্তু বাদী আমি বুঝতে পারিনি। বাদী কি ছেলে না মেয়ে? ওই মুহূর্তে আমি কিভাবে, সরি, এই মুহূর্তে আমি কিভাবে নিজেকে গোছাতে পারি দিন ও আখিরাতের জন্য? আমি সাংবাদিকতা নিয়ে পড়ছি আর অন্য ধর্মাবলম্বী দেশে থাকায় কি আমার জন্য উচিত হবে এই সময়? ধন্যবাদ। স্টুডেন্ট মানুষ, ছাত্র মানুষ, আপনি এই মুহূর্তে দিন পালনের জন্য সহায়ক হতে পারে আপনার জন্য আমার কাছে মনে হয় আপনি যদি নিজে দিন সম্পর্কে জানার চেষ্টা করেন, দিন সম্পর্কে নলেজ অর্জন করবেন, একে অন্যকে সহযোগিতা করো, কিন্তু পাপের কাজে তুমি আরেকজনকে সহযোগিতা করবে না। অতএব আপনার কাজ যেটাই হোক না কেন, আপনি কেউ কোনো অপরাধ করবে, গুনাহের কাজ করবে, সেখানে আপনার ভূমিকাটা যদি হয় তাকে হেল্প করা, সার্ভ করা, তাহলে সেক্ষেত্রে সেটা অপরাধ। একজন খুন করবে, খুনি, আপনি যদি তার খুনের কাজে সহায়কের ভূমিকা পালন করেন, সেক্ষেত্রে আপনার বিচার হবে। ঠিক একই কথা এখানেও প্রযোজ্য হবে। এখন কথা।